আপনার শিশুর বন্ধুরা ইংলিশ মিডিয়ামে পড়ছে, ইংরেজিতে অনর্গল কথা বলছে, কিন্তু আপনার সন্তান কি ইংরেজিতে পিছিয়ে? আপনার কলিগ দেদারসে বিদেশি ক্লায়েন্টদেরকে সামলাচ্ছে, আর আপনি কি পিছিয়ে? আপনার বন্ধু IELTS ভালো স্কোর করে বিদেশ চলে গেল, আর আপনি কি এখনো শুরুই করেননি? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো একজন শিশুকে আমরা কিভাবে তার ইংরেজির ওভারঅল ডেভেলপমেন্ট করি, একজন বিদেশি ক্লায়েন্টকে আপনি কিভাবে সাহায্য করবেন, কিভাবে তার সাথে কমিউনিকেশন করবেন, অথবা আপনি কিভাবে IELTS করবেন। সব কিছুর জন্য ভিডিওটি দেখতে থাকুন। আমাদের ওয়ান টু ওয়ান প্রিমিয়াম সেশনের ছাত্রছাত্রীরা তারা কিন্তু BF Shaheen College, Cantonment Public School and College, Holy Cross, Scholastica, Motijheel Ideal School and কলেজের প্রথম সারির স্টুডেন্ট। আমাদের ওয়ান টু ওয়ান সেশনের ক্লাসগুলোতে আমরা তাদেরকে একাডেমিক বইয়ের পাশাপাশি তাদের ভোকাবুলারি, ডায়ালগ, বিভিন্ন সিচুয়েশনাল কথাবার্তা, রাইটিংয়ের বিষয়গুলো নিয়ে কাজ করে থাকি, যার ফলে তারা টপ ক্লাস এডুকেশন পাচ্ছে এবং আমাদের স্টুডেন্টরা কিন্তু আর পিছিয়ে থাকছে না। তারা ইংরেজিতে যেমন নিজ হাতে ফ্রি হ্যান্ড লিখতে পারছে এবং আমরা তাদেরকে ওভাবেই গড়ে তুলছি। সো আপনি যদি আপনার সেরা সমাধান চান বাচ্চার জন্য, আর যেন কোনো কিছু বাধা না হয়ে থাকতে চান, তাহলে আপনি আমাদের ওয়ান টু ওয়ান সেশনে জয়েন করাতে পারেন বাচ্চার। এবং আপনি আপনার বাচ্চার জন্য যদি আরও ডিটেলস জানতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কথা বলতে পারেন। আমি কৃষ্ণ কুমার শর্মা, ম্যানচেস্টার ইংলিশ একাডেমিতে আমি আপনাদের সাথে কথা বলবো এবং আপনার বাচ্চা এবং আপনি যদি ইংরেজি শিখতে চান তাহলে কোন বিষয়গুলো নিয়ে আপনার সমস্যা সেটা আমাকে সরাসরি জানাতে পারেন। আর দেরি করবেন না, এটাই সেরা সময়। আর ভবিষ্যতের জন্য ইংরেজিতে যেন আপনার বাধা না হয়ে দাঁড়ায় সেটার ব্যবস্থা আমরা অবশ্যই করব। সময় দ্রুত ফুরিয়ে যাচ্ছে। আপনি এবং আপনার শিশু কি এই ইংরেজি নিয়ে পিছিয়ে থাকবেন আর কতকাল? আপনার এবং আপনার সন্তানের জন্য আমাদের কাছে রয়েছে একটি বিশেষ সমাধান, সেটি one to one premium English course. আমরা এই কোর্সটিতে আপনাকে ওয়ান টু ওয়ান প্রিমিয়াম সেশনের মাধ্যমে ওয়ান টু ওয়ান অ্যাসেস করে আপনার এবং আপনার শিশুর ইংরেজিকে ডেভেলপ করছি স্টেপ বাই স্টেপ। আপনি যে পর্যায়ে থাকুন না কেন, আপনি ইংরেজিতে খারাপ হন, কাঁচা হন বা খুবই অ্যাডভান্স হন, that doesn't matter. আপনি যে লেভেল থেকে শিখতে চান আপনি সেই লেভেল থেকেই আমাদের সাথে শিখতে পারবেন। ম্যানচেস্টার ইংলিশ একাডেমিতে আমরা একজনকে অ্যাসেসমেন্ট করে তার ইংরেজির কোথায় কী সমস্যা সেগুলো খুঁটিনাটি প্রথমে শনাক্ত করে সেই অনুযায়ী আমরা তার সাথে ওয়ান টু ওয়ান সেশন করি, যার ফলে সে ইংরেজি লাইফ টাইমের জন্য শিখে যায় এবং বারবার বিভিন্ন কোচিং সেন্টারে বিভিন্নভাবে শিখতে হয় না। আপনি কি জানেন, আপনি যখন একটা কোর্স করছেন ইংরেজিতে, সেটা 2 মাস, 3 মাস, 6 মাস যাই হোক, তখন কোর্স করার সাথে সাথে কিন্তু আপনি ওটুকু জানলে এবং আপনার আলটিমেটলি কোর্স করার পরে ওই বিষয়গুলো মনে থাকে না। কিন্তু যখন আপনি ওয়ান টু ওয়ান প্রিমিয়াম সেশনগুলো করবেন এক ব্যাচে একজন, তখন কিন্তু আপনি A to Z ইংরেজি কম্প্রিহেন্সিভ একটা সমাধান পাচ্ছেন, যার ফলে কি হবে, আপনি ভবিষ্যতে আপনাকে বারবার আর বিভিন্ন জায়গায় শিখতে হচ্ছে না। সেটাই আমরা ওয়ান টু ওয়ান সেশনে স্টুডেন্টদেরকে অথবা আমাদের ক্লায়েন্ট অথবা যারা শিখছে তাদেরকে প্রোভাইড করছি, যার ফলে তারা টপ নচ ক্লাসের সার্ভিসটা পাচ্ছে এবং তারা কিন্তু আর বারবার বিভিন্ন কোচিং সেন্টারে দৌড়াতে হচ্ছে না। একজন শিশু যেমন ভবিষ্যতের কারিগর, তেমনি একজন মানুষ তার নিজের ভবিষ্যৎ গড়তে হলে অবশ্যই দরকার কিছু স্কিল। আর এই স্কিলটার মধ্যে অন্যতম একটি স্কিল হলো ইংরেজি শেখা। আমাদের ওয়ান টু ওয়ান সেশনের সিট কিন্তু খুবই লিমিটেড। আপনি যদি ভর্তি হতে চান তাহলে দেরি করবেন না, স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন এবং সরাসরি আমার সাথে কনসাল্ট করতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করে রাখুন, আমি ক্লাস শেষ করে আপনাদের সাথে কথা বলবো। ও আরেকটি কথা, আপনি যদি buy one get one couple package চান, আমাদের কিন্তু রয়েছে একটি স্পেশাল কোর্স যেটা buy one get one couple package. আপনি ভর্তি হলে আপনার পরিবারের যে কেউকে আপনি সাথে নিতে পারবেন, অথবা আপনার বাচ্চাকে ভর্তি করালে পাশে আরেকজন বাচ্চাকে নিতে পারবেন একদম free of charge. Buy one get one only at exclusively at Manchester English Academy. আমাদের ক্লাসগুলোতে আমরা গ্রামারের অ্যাপ্লিকেশন করে থাকি। অনেকেই বলেন গ্রামার দরকার হয় না, কিন্তু আমরা তা করি না। আমরা গ্রামারের অ্যাপ্লিকেশনটা করাই। যেমন একজন মানুষ যদি গ্রামার শিখতে না চান তাহলে ইংলিশটা তো আসলে আমাদের ভাষা না, তাই না? ইংলিশ আমাদের দেশীয় ভাষা না। ইংলিশ শিখতে হলে আপনার একটা স্ট্রাকচারাল রুল জানতে হবে। ইংলিশ গ্রামার তাই বলে। হ্যাঁ, সো মেক শিওর গ্রামার জানুন এবং গ্রামারকে অ্যাপ্লিকেশন পর্যায়ে নিয়ে যান। কিভাবে গ্রামারকে অ্যাপ্লাই করবেন সেটা দিয়ে সুনির্দিষ্টভাবে আপনি রাইটিং করতে পারবেন, সঠিক করে কথা বলতে পারবেন, সেটাই কিন্তু গ্রামার শেখায়। সো গ্রামার আপনাদের শত্রু না, আমার শত্রু না। গ্রামার অবশ্যই আমাদের বন্ধু এবং আপনি অবশ্যই গ্রামার ছাড়া শিখতে পারেন, কিন্তু বেশি দিন সেটা কিন্তু সাস্টেইন করবে না। ভালো সাস্টেইনেবল ইংলিশ যদি শিখতে চান, ভবিষ্যতে আপনি নিজে থেকেই ইংরেজি বানিয়ে বলতে চান, গ্রামার আপনাকে মাথার মধ্যে সেট করতেই হবে। আর ম্যানচেস্টার ইংলিশ একাডেমিতে আমরা গ্রামাটিক্যাল বিষয়গুলো নিয়ে কাজ করাচ্ছি। গ্রামার দিয়ে সঠিকভাবে আপনি যখন সেন্টেন্স মেক করবেন, কথা বলবেন, রাইটিং করবেন, তখন আপনার মধ্যে একটা অনন্য তৃপ্তি পাবেন। এবং আপনি যখন, আমি সবসময় মনে করি ইংরেজি তখনই আপনি বুঝবেন যে আমি শিখেছি, যখন আপনি নিজের ভুলটা নিজে ধরতে পারবেন। সো এই বিষয়গুলো নজর রাখবেন। সব কিছু আমরা আমাদের এই পিডিএফগুলোতে সম্পূর্ণভাবে আপনাদেরকে পিডিএফ দিব, বুকসগুলো তৈরি করব যেটা আমি নিজে তৈরি করেছি এবং সবগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব। এবং আপনারা যদি আমাদের ওয়ান টু ওয়ান সেশন সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, আমাকে কল করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমি আপনাদের সাথে কথা বলে কনসাল্ট করে আপনি কী সমাধান সেটা দেবো। ভর্তি হতে হবে এমন কোনো কথা নেই, বাট মেক শিওর আপনি একটু আমাকে হোয়াটসঅ্যাপ করে রাখবেন এবং আপনার রিকোয়ারমেন্টটা জানাবেন, কারণ আমি ক্লাসে থাকলে আপনাদের কথাগুলো শুনতে পারবো না। তখন আমাদের যারা রয়েছেন তারা আপনাকে আপনার নাম্বারটা নিয়ে রাখবেন, পরে আমাকে ফরওয়ার্ড করবেন। সো আপনি আর দেরি করছেন কেন? আমাদের সাথে থাকুন এবং ম্যানচেস্টার ইংলিশ একাডেমি থেকে আপনার সফলতা অর্জন করুন। Your child and you deserve the best. So why wait? Enroll today and call our number. We have the solution for you and I guarantee that I can help you the best in your English preparation. Cheers.